আজকে জগন্নাথ ইউনিভার্সিটির স্টুডেন্টরা আমাদের সচিবালয়ের মেইন গেট ব্লক করে রেখেছিল তাদের দাবি আদায়ের উদ্দেশ্যে, আর আমরা কেউ বের হতে পারিনি। যারা মূলত সিঙ্গেল এসেছেন তারা বের হইতে পারছে, আর যাদের সাথে যানবাহন ছিল তারা বের হইতে পারেনি। একমাত্র পাঁচ নম্বর যে গেটটা ছিল ওই গেটটা দিয়ে সিঙ্গেল পার্সনরা বের হইতে পারছে। তো এখন প্রায় পৌনে সাতটা বাজে, আর এই টাইমে আমাদের মূল গেট এখনো খুলেনি, কারণ জগন্নাথের স্টুডেন্টরা এখনো ওই মূল গেটে অবস্থান করতেছে। তো তারা কি দাবি নিয়ে আসছে পরিষ্কারভাবে জানতে পারিনি, তবে লোক মুখে যেটুকু শুনতে পারলাম যে তাদের ইউনিভার্সিটির হলের বিষয়ে, তারা আবাসন সিস্টেমের বিষয়ে তারা দাবি নিয়ে এসেছে। সেই দাবি আদায়ের লক্ষ্যে তারা সচিবালয় মূল ফটকে অবস্থান নেয়, যার ফলে কোনো গাড়ি বের হতে পারেনি। তবে সিঙ্গেল পার্সনরা পাঁচ নম্বর গেট দিয়ে বের হয়েছে। আমি এখন সচিবালয়ের যে মেট্রো স্টেশনটা আছে এইখান থেকে চলে আসছি সোজা শান্তিনগরের দিকে, সরি শান্তিনগর না, সেগুনবাগিচার দিকে। তো এইখান থেকে আমি ডানে টার্ন করব, জানি না আজকে কত সময় লাগে, কারণ সবগুলো গাড়ি একসাথে বের হয়েছে তো রাস্তায় একটু যানজটের সৃষ্টি হয়ে গেছে। তা এই রোডটাতে মনে হচ্ছে না যাওয়াটাই বেটার, সোজা হাইকোর্ট হয়ে যাওয়াটা মনে হচ্ছে ভালো হবে। সো এইখান দিয়ে যেতে চাইলে অনেক বেশি যানজটের সম্মুখীন হতে হবে সেগুনবাগিচা রোডটা দিয়ে। তো আমি একটু রুট চেঞ্জ করি, যেহেতু সবগুলো অফিসের গাড়ি বের হয়েছে, সো এইখানে হয়তোবা যানজট অত বেশি সৃষ্টি হবে না। আর ভারী যানবাহন থাকলেও সেই ক্ষেত্রে হয়তোবা থেমে থেমে ছেড়ে দিবে।
That's why এই রুটটাই বেস্ট হতে পারে মানে সময় বাঁচানোর ক্ষেত্রে। তো এই গাড়িগুলো একটু ডানে টার্ন করবে, আমার সেই ক্ষেত্রে বামে বামে যাওয়াটাই বেটার। মোটামুটি হাইকোর্টের এই জায়গাটাতে চলে আসলাম। আর একটু বামে যেতে পারলে হয়তোবা আমি বের হতে পারবো অনায়াসে, একটু আগানো যেতে পারে। যা ভেবেছিলাম তাই, বাম দিকে আসতে পারলে যেহেতু বাইক আস্তে আস্তে চলে যেতে পারবো, মানে অনেকখানি আগাতে পারবো। কিছুদিন পর পরই সচিবালয় কেন্দ্রিক এক একটা ঘটনা ঘটতেছে, এগুলো আসলেই অনাকাঙ্ক্ষিত। সচিবালয় দাবি আদায়ের জায়গা না। দাবি আদায় করতে হলে রাজপথে থাকুন, সমস্যা নেই, কিন্তু সেই ক্ষেত্রে আপনি একটা দেশের প্রাণ কেন্দ্র যেইখান থেকে পুরো দেশ অপারেট করা হয়, এই জায়গাটা থমকে গেলে পুরো দেশই থমকে থাকবে। সেই জায়গাটাতে বারবার ব্লক করে রাখাটা আসলে কোনোভাবেই সমীচীন নয়।
আবার যার নামে মামলা দিতে আসামি আছে বয়স।
সিগন্যাল মনে হচ্ছে একটু ছেড়ে দিল। আর এই রোডটাতে আসার মেইন কারণই হচ্ছে এটা, কারণ আমি জানি এই রোডে ভারী যানবাহন থাকলেও এই রোডটাতে আসলে একটু থেমে থেমে যানবাহন চলার সুযোগ করে দিবে, কারণ এটা একটা ভাইটাল একটা রোড। এখানে বেশিক্ষণ সিগন্যাল ধরে রাখার পক্ষে নাই ট্রাফিক রুলস অনুসারে। যাই হোক, সবারই একটু তাড়াহুড়া আছে, তবে এতটা তাড়াহুড়া না করলেই ভালো। রাস্তাঘাটে চলতে গেলে, তাড়াহুড়া করতে গেলেই আপনাকে বিপদে পড়তে হবে। রাস্তাঘাটে চলতে হলে যথাসম্ভব আপনাকে সাবধানতা অবলম্বন করে রাস্তায় যানবাহন চালাতে হবে। রোডটা মোটামুটি ভালোই ভিআইপি, that's why এই রোডে অনেক যানবাহন সমাগম হয়। আমি অবশ্য অনেকদিন পরে এই রোডটাতে আসলাম। এই রোডটা আমি এড়িয়ে চলার চেষ্টা করি, কারণ অন্য রোড দিয়ে আমি সহজে যেতে পারি। আর আজকে যেহেতু স্টেডিয়াম বা জিপিওর ওই সাইডটাতে সচিবালয় থেকে সম্পূর্ণ ব্লক করে রেখেছে স্টুডেন্টরা, সো আমি প্রিফার করলাম এই রোডটা দিয়েই আসি।
তবে মন্দের ভালো যেটাকে বলতে পারি যে অনেকখানি আগাতে পেরেছি। এখন জাস্ট চিন্তা করতেছি যে কাকরাইল হয়ে আমি ফ্লাইওভারে উঠবো নাকি বেইলি রোড হয়ে আমি মগবাজার মালিবাগের যে ফ্লাইওভার ওইটাতে উঠবো, এই চিন্তা করতেছি। কারণ হচ্ছে এখন যেহেতু সব অফিসের গাড়ির চাপ এই রোডে, কারণ সচিবালয়ের ম্যাক্সিমাম অফিসাররাই থাকে এই বেইলি রোডে। অফিসার বলতে হচ্ছে ক্যাডার অফিসার যারা আছেন সচিব লেভেলের বা অ্যাডিশনাল সেক্রেটারি, অতিরিক্ত সচিব লেভেলের, সবাই মোটামুটি এই দিকটাতেই থাকে, বেইলি রোডের এই সাইডটাতেই কোয়ার্টারে থাকে। সো আমি চিন্তা করতেছি যদি আমি বামের দিকে যাওয়ার চেষ্টা করি সেই ক্ষেত্রে হয়তোবা আমাকে অনেকখানি সিগন্যালে বসে থাকতে হতে পারে। আর যদি আমি ডান দিকে হচ্ছে কাকরাইলের রোড, ওইখান থেকে গেলাম না, সিচুয়েশন আমাকে এই দিকে আসতেই বাধ্য করলো মোটামুটি সচিব কোয়ার্টারের এই রুটটাতে। দেখি আমি মিন্টু রোডটা হয়ে বের হতে পারি কিনা। তো এই রোডটা দিয়ে যদি আমি যেতে চাই সেই ক্ষেত্রে হয়তোবা আমাকে আমার এই রোডটা আটকে দিয়েছে, যেটা মন্ত্রীপাড়া বলে, মন্ত্রীদের যে অ্যাপার্টমেন্ট ছিল, বাসস্থান ছিল, সেইখানে যেহেতু এখন আর কোনো সরকার এক্সিস্ট করতেছে না, সো মন্ত্রীও নাই, মন্ত্রীদের বাসস্থান আছে ঠিকই, বাসস্থানে থাকার মতো কোনো পাবলিক নাই আর কি। সো এই রাস্তাটা ফুললি ব্লক করে রাখছে আর গেটগুলো ব্লক করে রাখা হয়েছে। তো আমাকে একটু আবার ব্যাকে আসতে হবে, ইউটার্ন করে আবার ব্যাকে আসতে হবে। তো ওইটা খারাপ হবে না আসলে।
কারণ হচ্ছে যদি আমি ব্যাকে না আসতাম আমাকে হয়তোবা সেই মগবাজার ঘুরে আসতে হতো, আর এতটা ঘুরতে আসলে এনার্জিতে কুলোয় না। তো আমি সেই কারণেই এই রুটটাও না, সামনের রুটটা সম্ভবত, হ্যাঁ সামনের রোড, এই যে রমনা পার্কের এই গেট থেকে বামে, তো এখান দিয়ে গেলে আমি জাস্ট বেইলি রোডের যে ঢোকার যে মুখটা আছে ওইখানে চলে যেতে পারবো। তবে ওখানে কিছুটা সিগন্যালে আমাকে দাঁড়াতেই হবে, কারণ ওইখানেও যেহেতু মেইন সড়ক আর এটা যেহেতু সাবওয়ে, তো সাবওয়ে থেকে মেইন রোডে উঠতে গেলে আপনাকে একটু সিগন্যাল করতেই হবে, এটা স্বাভাবিক। তবে আমার ওই ক্ষেত্রে অনেকটা সময় বাঁচলো বলা চলে। কিন্তু মন্ত্রীপাড়ার অ্যাপার্টমেন্টের তো খোলা আছে, মেইন গেট এই পাশেরটা খোলা আছে, ওই পাশ দিয়ে বন্ধ আছে। যদি ওই পাশের গেট দিয়ে আমি ঢুকতে পারতাম হয়তোবা আমি আসতে পারতাম। যেহেতু আমি ওই গেটে ঢুকতে পারিনি, সো আসতেও পারিনি। তা আমি আপাতত এইখানটাতেই একটু ওয়েট করি। এই সিগন্যালটুকুতে আমাকে পড়তে হলো, যেহেতু সাবওয়ে তাই। আশা করছি বেশিক্ষণ থাকতে হবে না, কারণ দুই পাশে যেহেতু ভারী যানজট সৃষ্টি হয়েছে। আমি আছি এখন বেইলি রোডের মুখে, তো মনে হচ্ছে ছেড়ে দিবে, হম আটকে দিলাম। সো এখন নির্বিঘ্নে যেতে পারি বেইলি রোড হয়ে। আমি ফ্লাইওভারে ওঠার ট্রাই করব, সেই আবুল হোটেল হয়ে যাব। অনেকদিন পরে আমি এই আবুল হোটেলের রুটটাতে বাসায় ফিরতেছি। অফিসে আসার সময় ওই রুটটাই, মানে আবুল হোটেলের ওই রুটটা ইউজ করি, বাট যাওয়ার সময় ওই রুটটা আমার ইউজ করা হয় না, কারণ যাওয়ার সময় আবুল হোটেলের ওই রুটটাতে প্রচন্ড রকমের যানজট সৃষ্টি হয়। সো আমি আরামবাগ অথবা মতিঝিল ওই রুটটা বেশি প্রিফার করি বাসায় ফেরার ক্ষেত্রে।
যেহেতু আমি আজকে লেট হইল ছাত্র দাবির কারণে, তো সেই ক্ষেত্রে আমি যে রুটটাতে যানজট কম হবে সেই রুটটা বেছে নিলাম। যদিও বেইলি রোডটা ওয়ান ওয়ে রোড, তবে অনেকদিন ধরে প্রায় তিন চার মাস যাবৎ ধরেই এই রুটটা ওয়ান ওয়ে হলেও অনেক রিক্সাওয়ালা, বাইকার বা সিএনজিওয়ালা, প্রাইভেট কার মানে না, তারা ডাবল লেন করে আবার চলেও আসে বিপরীত মুখ থেকে। কারণ আইন কানুন একটু শিথিল হওয়ার কারণে সব শ্রেণীর লোকজনই আইন ভঙ্গের যে সুবিধা সেটা নেওয়ার ট্রাই করে। এখন বেইলি রোডটাতে আছি, অনেকক্ষণ লাগবে হয়তো বা এই রোডটা থেকে বের হতে। তো একটু একটু করে ছেড়ে দিচ্ছে, দেখি কত দূর যেতে পারি। প্রায় আধা ঘন্টা যাবত এক সিগন্যালেই আটকে আছি বেইলি রোডের ভিতরে। তো এখন হয়তো বা সিগন্যাল ছেড়ে দিচ্ছে, কিন্তু তাও সম্পূর্ণভাবে ছাড়েনি।
তো এখন আমি মালিবাগ যে ফ্লাইওভারটা আছে ওই ফ্লাইওভারের উপরে উঠে গেছি। আর আমার মাইক্রোফোনের চার্জও শেষ, that's why আমার কথা একটু অস্পষ্ট আসতে পারে, তবে একটু জোরে কথা বলার ট্রাই করতেছি যাতে ভিডিওটা শেষ পর্যন্ত থাকে। আর এখন হচ্ছে আমি ডানে টার্ন করবো, ডানে টার্ন করলে হচ্ছে আবুল হোটেলের যেই অংশটা ফ্লাইওভারে, সেই অংশটায় প্রবেশ করা যাবে। তো মোটামুটি চলে আসছি, হচ্ছে ফরচুন শপিং মল। মোটামুটি ভালো টাকা পয়সা খরচ করে এই শপিং মলটা তৈরি করা হয়েছে, বা সেরকমভাবে এই শপিং মলটা জমে ওঠেনি, কারণ হচ্ছে সাথেই মৌচাক মার্কেট আছে। তো মৌচাক মার্কেটে রিজনেবল প্রাইসে যেহেতু সব জিনিসপত্র পাওয়া যায়, সেই জায়গা রেখে ফরচুন শপিং মলে শপিং মানুষ কমই করবে, এটাই স্বাভাবিক। আর যারা ভিড় পছন্দ করে না তারা হয়তো বা এই ফরচুন শপিং মলে আসবে, কিন্তু এখানে আসতে পারলে বসুন্ধরাও যেতে পারবে, কারণ বসুন্ধরাও এখন মোটামুটি রিজনেবলে চলে আসছে। এক সময় বসুন্ধরাতে।